সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Shahin Alam রাজবাড়ী চ্যানেলটিকে দেখছেন তাদেরকে সকলেই জানাই প্রীতি এবং শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি চলে এসেছি রাজবাড়ী জেলার কালুখালী থানার সোনাপুর হাট। এটা সপ্তাহে দুই দিন বসে থাকেন, বৃহস্পতিবার এবং রোববার। আজকে ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদের জানাবো যে ধানের কি দাম। অনেকেই আমাদের কমেন্ট করেন যে ধানের দামটা ভাই একটু তুলে ধরেন। আমরা আজকে দেখাবো ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে ধানের আপডেটটা, সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা এই জায়গায় একটা ধান দেখতে পারতেছি, আমরা জানার চেষ্টা করবো ধানের দাম কি। আমরা আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা দরামপুর।
ধান নিয়ে আসছেন?
জি।
এটা কি ধান?
এটা হলে এগারো ধান।
এগারো ধান। এটা নতুন না পুরান?
জি, নতুন ধান।
আচ্ছা, এটার চাউল চাউল কেমন, মোটা না চিকনা?
এটা মোটা।
আপনি নিজে উৎপাদন করছেন এটা?
জি।
এটা কত করে মন আজকের বাজার?
এটা আজকের বাজার বারোশো, সাড়ে বারোশো।
বলতেছে বারোশো সাড়ে বারোশো বলতেছে।
জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে। তো আমরা এই জায়গায় আরো ধান দেখতে পারতেছি, আমরা একটু জানার চেষ্টা করব ধানের জাত এবং নাম এবং ধানের দামটা। এখানে আমরা এক ব্যবসায়ীর সাথে যুক্ত হব, আমরা জানার চেষ্টা করব ধানের বাজারটা কীরকম। আসসালামু আলাইকুম।
এগারোশো সাড়ে এগারোশো বাজার।
বাজার এগারো থেকে সাড়ে এগারোশো।
হ্যাঁ, না না না, সব দাম না,
এটা সব ধানই, সব জাতের ধান? কোনটার দাম বেশি?
বেশি হলে পঁচাত্তর আঠাশ।
আঠাশ আর পঁচাত্তর।
হ্যাঁ, ওটা চালছে কোন?
কারণ কি বেশি হওয়ার কারণ কি এই ধানটা তো? আচ্ছা, কত করে এই ধানটা আজকে?
পঁচাত্তর হলো সাড়ে তেরোশো, আঠাশ সাড়ে বারোশো।
আর আঠাশ সাড়ে বারোশো।
হ্যাঁ, আর মোটা হলো সাড়ে এগারোশো।
আর যাগুলো আছে এর চেয়ে একটু নিচে সাড়ে এগারোশো। তো ধানের দাম কি কম না বেশি এখন?
ধানের দাম তো হিসাবে কমই।
কম। এখন কি বোতল চলতেছে মৌসুম, এই জন্য একটু ধানের দাম কম।
হ্যাঁ, বতর মৌসুম কম,
পুরন ধানের দাম কেমন?
পুরো একই বাজার, পুরো একই রকম।
একই রকম। তো ধন্যবাদ আপনারে। দর্শক, ধানের দাম কিন্তু আপনারা জেনে গেছেন ইতিমধ্যে। এখানে আমরা একটু ভিন্ন জাতের দুইটা ধান দেখতেছি, এটাও আপনাদের জানাই দেবো এই ধানটা কি ধান এবং এর জাত কি। এটা কালো দেখতে, কালো, খুবই সুন্দর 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 দেখা যাচ্ছে। এটা সম্ভবত বেসন ধান। আমরা জানার চেষ্টা করব এই ব্যবসায়ীর কাছ থেকে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো।
কাকার নাম কি?
আমার নাম হানেফ আলী।
কাকা, এই যে ধান দেখতেছি কালো জাতের, এটা কি ধান?
হুম, ওটা আউশ ধানের বীজ, বীজ ধান।
আউশ ধান না?
হ্যাঁ, বীজ ধান
ও আচ্ছা আচ্ছা, এটা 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 খাওয়ার না, এটা বীজের জন্য?
আমরা বীজের জন্য, এই সবই বীজের জন্য এগুলো।
ও, এটার দাম কত? এই বীজের দাম কত?
ও বীজের দাম হলো পঞ্চাশ, ষাট টাকা, এটা আছে পঞ্চান্ন টাকা।
এটা কেজি ষাট টাকা।
হ্যাঁ, কেজি ষাট টাকা, পঞ্চান্ন টাকায়।
এটার দাম একটু বেশি মনে হচ্ছে কাকা, বীজের দাম তার মধ্যে একটু বেশি থাকে।
হ্যাঁ, আউশ ধান তো এটা বেশি দাম। হ্যাঁ, বীজের দাম বেশি থাকে।
ধন্যবাদ কাকা আপনারে। তো দর্শক, সোনাপুর হাট থেকে আমি Shahin Alam, সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।